নমস্কার, সীমা কিচেন কুইনে সবাইকে স্বাগত। আজ আমি চিংড়ি মাছ দিয়ে একটা রেসিপি বানাচ্ছি, যেটা হলো চিংড়ি ভাপা। এখানে আমি কুচো চিংড়ি নিয়ে নিই, এখানে বাগদা চিংড়িটা নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিলাম। এবারে পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিচ্ছি, আর দেব নুন। একটা পেস্ট বানিয়ে রেখেছি, সেটাও দিয়ে দেব। আর দিলাম 2 চামচ মতো নারকেল গুঁড়ো। কোড়া নারকেল থাকলে কোড়া নারকেল দেবেন, বাড়িতে যদি থাকে নারকেল। আর দেব হচ্ছে সর্ষে পোস্ত বাটা, পেস্ট করে রেখেছি, দিয়ে দিলাম। আর মিক্সির বাটিটা ধুয়ে একটু জলটা দিয়ে দেব। একটু জল দিয়ে দিলাম। এরপর আমি দেব 2 চামচ টক দই। এর সাথে দিয়ে দেব একটু মতো চিনি, যেহেতু দইটা দিয়েছি। চিনিটা কেউ চাইলে নাও দিতে পারেন। এর মধ্যে কড়াইয়ে তেল দিয়ে দিলাম, বেশি তেল দেবো না, 1 চামচ মতো দিয়েছি। দুটো শুকনো লঙ্কা। এবারে চিংড়ি মাছটা যেটা রেডি করে রাখলাম সেটাও দিয়ে দিচ্ছি এর ওপরে। আর ওপর থেকে দেব কাঁচা তেল ছড়িয়ে দেব। বাটির মধ্যে যে ধুয়ে জলটাও দিয়ে দিলাম। আর কাঁচা লঙ্কা বাটা দিলাম। ঝালটা নিজেদের মতো, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। কাঁচা তেল দিচ্ছি। এবার ঢাকা দিয়ে দিলাম কম আঁচে 5 মিনিট মতো। চিংড়ি মাছ বেশিক্ষণ সময় লাগে না রান্না হতে। আর উপর থেকে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেব। তৈরি হয়ে গেল আমার চিংড়ি ভাপা। খুব সহজ একটা রান্না, আর গরম ভাতের সাথে দারুণ লাগে খেতে। এটা সময়ও খুব কম লাগে, তো এইভাবে বানিয়ে দেখতে পারেন চিংড়ি ভাপা করে। তো ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আবার কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।